আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো নাহিদ ইসলাম নাহিদ ইসলাম এরকম একটা কমেন্ট করতেছে, এটা ডেলি আমার সংবাদ প্রচার করেছে আর কি। তো সেখানে তারা বলতেছে যে ছাত্ররা উপদেষ্টা না হলে এই সরকার তিন মাসও টিকতো না। তো এই এই মানে এই জ্যোতিষগুলা কোত্থেকে আসে? মানে আমার কথা হলো যে মানে কিভাবে এটা, মানে আমরা তো আসলে বুঝে উঠতে পারতেছি না আর কি। মানে ছাত্ররা বলতে কারা? মানে ওই এনসিপির ছাত্ররা। আসিফ মাহমুদ হচ্ছে যে ওই মুরাদনগরে শত শত কোটি টাকার প্রজেক্ট নিয়ে গেছে, তারপরে তার নামে কত বিতর্ক, প্রচুর ভিডিও আছে আমার কাছে। এবং সেও যে এনসিপির একজন মানে কর্মী আর কি, কারণ ওই হাসনাত আবদুল্লাহকেও আবার মানে সে দেবিদ্বারে মানে শত শত কোটি টাকার মানে প্রজেক্ট উঠাই দিচ্ছে আর কি। তো এই এইটা এগুলো কি নমুনা? মানে এগুলোর জন্য তো আসলে মানে উপদেষ্টা করা হয়নি আর কি। মানে আসিফ মাহমুদেরকে যেই মাহমুদের যেই অভিযোগ আর কি, বিসিবি নিয়ে তার যে অভিযোগ প্রচুর, ওই তার পিএসএ পিএসএ এগুলো নিয়ে অভিযোগ, আমি আমার ভিডিও বানাইতে বানাইতে টায়ার্ড হয়ে গেছি আর কি, প্রচুর ভিডিও আছে। এবং ওই ওয়েস্টিন, তারপরে মানে পূর্বাচলের মার্কেটে রাতের বেলা গভীর রাতে মানে হাঁসের মাংস। তা আমার মনে হয় যে ছাত্ররা একেবারে নষ্ট হয়ে গেছে সেটা বলবো না, কিন্তু এতটাই বিতর্কিত হয়েছে, মানে মাহফুজ আলমকেও আমরা ওই মাস্টার মাইন্ড থেকে শুনেছি আর কি, মানে মাস্টার মাইন্ড শুনতে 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 শুনতে, এবং ভারতীয়রা তাকে প্রচার করছে যে পাকিস্তানের আইএসআই এজেন্ট। এবং আমরাও দেখছি যে তৌহিদ মানে হোসেন সাহেব মানে পররাষ্ট্রমন্ত্রী যখন উপদেষ্টা যখন তুরস্কে যায়, তো তুরস্কের ওখানকার যে মানে কি বলে গোলা বারুদের যে কারবার যারা করেন আর কি, তো তার সাথে হ্যান্ডশেক করবে, তো তাকে সরিয়ে আবার মাহফুজ আলমের সাথে হ্যান্ডশেক করতেছে। তো তার তো একটা নেটওয়ার্ক আছে আর কি। তার মানে যে কি বলে ছাত্ররা মানে যেভাবে যে আশা নিয়ে, মানে আপনাদের ছাত্ররা ছাত্ররা তো অনেকেই আছে, মানে ছাত্র দল আছে, ওদিকে ছাত্র শিবির আছে, তো তারা তো সরাসরি এই সরকারের মধ্যে যাইতে পারতো। এনসিপির ছাত্ররা কেন ওখানে? এবং দেখেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, এরা মাহফুজ আলম রিসেন্টলি আবার একটা বক্তৃতা দিয়েছে যে কি বলে বা মানে কি বলে বিএনপি এবং মানে জামাত শিবির, তারা হচ্ছে যে প্রশাসন ওই বিশ্ববিদ্যালয়গুলো সব মানে চর দখলের মতো দখল করছে আর কি। তো তার মানে তাকে তো ওই বিএনপিও নিচ্ছে না এবং জামাতে ইসলামীও নিবে কিনা I don't know. কিন্তু তারা যে আবার এই মানে ইলেকশনের আগে যদি ক্ষমতা ছেড়ে, মানে যেটা খুবই সম্ভাবনা খুব কম, তারা যদি আবার এনসিপির মধ্যে আসে, তো এটা আমরা কিন্তু অবাক হব না। তো এইগুলি তো আসলে আমরা চাইনি। এবং মানে নানা রকমের বিতর্ক এটা ওইটা, এবং আঠারো মাস তো লাগার কথা না, মানে সেই আঠারো মাসে মাসেরও বেশি, আগস্টে আট তারিখে ক্ষমতা নিয়েছে, আগস্ট পারিয়ে এখন অক্টোবর যাচ্ছে, আবার ফেব্রুয়ারিতে ইলেকশন, তো মানে বীভৎস অবস্থা। এবং নেপালে আমরা কি দেখতেছি, মানে ছয় মাসের মধ্যে, এবং নেপাল পর্যন্ত তো যাওয়া লাগবে না, বাংলাদেশের ইতিহাস কি বলে, বাংলাদেশের ইতিহাসে তত্ত্বাবধায়ক সরকারের আমলে এত সুষ্ঠুভাবে, বিশেষ করে নব্বই, তারপরে তারপর পর দুইটা তিনটা তত্ত্বাবধায়ক সরকারের আমলে যে নির্বাচন তিন মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে বাড়িয়ে গেছে। এবং এই ছাত্রদের জন্মের আগে তোমরা তো জানো না ভাই, মানে আমাদের অতীত ইতিহাস না জানে তোমরা সেই একাত্তর নিয়ে কথা বলো এবং সাতচল্লিশ নিয়ে কথা বলো, এবং এরা তো তাদের স্বাধীনতা হচ্ছে চব্বিশ, এরা সারা জীবন এই ছাত্ররা চব্বিশ ভুলবে না, একাত্তর ভুলে যাবে, চব্বিশ ভুলবে না। তার মানে যে অনেক আশাহত আমরা, এবং আপনারা ঠিকমতো <laughs> কাজ করলে হয়তো ছাত্রদের প্রতি জনপ্রিয়তা বাড়বে, মানুষের ভালোবাসা বাড়বে। বাট সোফার খুব যে আশা ভরসা করে আমরা অনেক কিছু পেয়ে গেছি তা কিন্তু না। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামতটা জানাবেন এবং আশা করি যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।